আছে
আছে আছে আছে আছে, শৌল আছে, মাগুর আছে।
জোড়া জোড়া মাগুর বন্ধুরা।
ওরে বিশাল বিশাল ভাই, মারাত্মক মারাত্মক ভাই, ভালো তো, ভালো বড়। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে চলে আসছি আমাদের বাড়ির পাশে যে একটা নালা রয়েছে। এক মাস আগে এই নালাটা সেচ দিয়েছিলাম, তো আজকেও চলে আসলাম। তারপরে জল হয়েছিল অনেক, তো আজকে সেচ দিয়ে দেখি যে গতবারের মতো মাছ পাই কিনা। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো বন্ধুরা এইখান থেকে জলটা সেচ দেবো, তাই একটু পরিষ্কার করে নিই। শীত পড়ে গেছে, জল অনেক ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা এখন সেচ দেওয়া শুরু করি। অনেকটা জল, প্রায় ঘন্টা দেড়ের মতো লাগবে, তো আমি এখনই সেচ দেওয়া শুরু করি। তো বন্ধুরা জল সেচতেছিলাম, এই মাত্র ভূমিকম্প হয়ে গেছে, এক মিনিট হয়েছে মনে হয়। তখন তো ক্যামেরা অন ছিল না, পুরা গাছ টাছ সবকিছু, এই যে প্রাইমারি স্কুল আছে এখানে একটা, সম্পূর্ণ নিয়ে প্রায় দশ থেকে বারো সেকেন্ডের মতো কাঁপুনি যে দিছে, হঠাৎ করে একদম ভয় পেয়ে গেছি।
তো বন্ধুরা জল প্রায় শুকিয়ে গেছে অনেকক্ষণ সেচ দেওয়ার পর। বন্ধুরা এটা আগে সেচ দিছিলাম এক মাস আগে, আবার জল টল ভরছিল, এখন আবার আসছি এক মাস পর সেচ দিতে। দেখো প্রায় শুকিয়ে আসছে, বেশি জল নেই।
অনেক জল ছিল, তা প্রায় শুকিয়ে গেছে। তো দুই একটা মাছ নড়তেছে,
এদিকে মাছ আছে নড়তেছে, ওই নামছে উপর দিয়ে মাত্র।
একটা কই মাছ নামছে এখানটা, ধরি, ও ধরছি,
এই মাছ টাকি টাকি রাখ রাখ, কি
পড়াই বড় টাকি টাকি টাকি, এই তলে একটা মনে হয় ঢুকছে।
ধর
ও একটা টাকি
ধর। বন্ধুরা জল আসতেছে না, সারাই না হইতেছে। এই মাছ ভাই লড়ে
আছে, মাছ আছে না এটা।
ধরো। বন্ধুরা এই ডোরাগাড়ে মাছ আসছে, রাখ। বন্ধুরা এই দেখো কই মাছ, এই একটা এই একটা, এই যে। বন্ধুরা জল শুকিয়ে গেছে, আর যেটুকু আসতেছে তাতে সমস্যা হবে না। এখন মাছগুলো ধরি আমরা, দেখি কি মাছ পাওয়া যায়।
কি টাকি?
টাকি টাকি মাছটাই বেশি আছে এখন, শেষ সময় তো, শীতের সিজন চলে আইছে, অন্য সব মাছ গর্তে ঢুকে গেছে।
হ্যাঁ টাকি মাছ ছাড়া মাছ।
ও ভাই, ও শা কাদার ভিতরে ছিল,
এই শোল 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 শোল, ধর ধর। এখন শোল মাছ আইলে জল ভরছে তো,
ও খেয়াল করি নেই, কাদার ভিতরে ছিল অর্ধেক।
কই মাছ থাকতে পারে? এই
টাকি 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 বেশি।
উপরে কই মাছ থাকতে পারে দেখ। জলটা ছাড়াইলো একটু, জল এই জায়গায় একটু বেশি।
ইস, শোলটাই শোলটাই শোলটাই
শিং ধর ধর ধর,
ছোট
চালাক মাছ,
ছোট তো গুলো, ছোটগুলো চালাক বেশি। এসব ধরে গেলাম না কেন?
ধর। এই যে একটু জল আসছে ভালো, ওদিক মাছ আছে, ওদিক লড়তে আছে, উপরে হেলা। এই
এই খেলা লাগছে ভাই। মাগুর
ধর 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 ধর।
জল তো কমাই না।
এই শৌলু ভাই, শৌলু আছে একটা,
কই ওরে খেলা
ওই গেছে, ওরসে ওরসে শোল ডুব গেছে,
কই
বালতি লয়ে গেল সেখন।
কই কি টের পাইনি।
দেখ দেখ, হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ, ভিতরে হাত দিয়ে দেখ, আমার মনে হলো গেছে। দেখ দেখ, ঠালা থাকতে পারে, আছে।
আছে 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 আছে, শৌল আছে, মাগুর আছে। বালতির ধরি হালকা না কেতা দিয়ে
শীতকালে কেতা খাইস না, এ
দুইটাই একবারে উঠে দিছি।
বেশ কেতা মাথা খাইস না। সিঙ্গে মাগুরের আল খাইলে এখন শীতে। শৌল ওই যে ওই ওই
কই ও হো, মারাত্মক মারাত্মক ভাই, ভালো তো, ভালো বড়।
ধর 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 গেল, যাকে যা দিয়ে যাইতে পারবে না কোন দিক, ধরে রাখ।
এ হে এই তো টাই।
কই মাছ এই জায়গায় দুইটা দেখছিলাম, ধর ধর, এই ধর, রাখো। কই মাছ? ইস শিং মাছ,
ওরে ভাই, শিং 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 শিং। বালতি কই, আড্ডা ধরা যাবে না
শিং মাছ ওই সামনে কই মাছটা।
এই সময়, গুতা দিলে
শীতে গুঁতে খাইলে সমস্যা, ব্যথা কমবে না।
দুইটা একবারে উঠতে পারি নাকি? পারছি।
হুম, জল কমাই রাখ।
সামনে কই মাছ ওই আর একটা ওই জায়গায় দেখে গেছিলাম আমি তো।
কই
হ্যাঁ ওই যে
শীতে মাছ একদম নরম হয়ে গেছে। কইলাম না এটা নুই গেছে। ওরে ভাই শোল,
কি ওই দেখো বন্ধুরা, শোল উঠে গেছে।
শোল কোথায় রে?
এই একলা পেয়ে
আর যাইতে পারবো না, হুক না জল। এই এক এইটা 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 ছোট ছোট টাই তো। দেখো কত বড় শিং।
বন্ধুরা, বড় একটা শিং। এই যে দর্শক বন্ধুরা, এই পাশ ধরা শেষ, এবারে এই পাশটা আছে, জলটা একটু শুকিল, ওই পাশটা বাকি আছে ধরতে, এই পাশটা ধরা শেষ পুরোটা।
এই পাশে এখন
বন্ধুরা এই বাকি জায়গাটা ধরতেছি এখন, এই পাশটা বাকি আছে, এই জায়গায় একটু ঠালা আছে। উপরে দেখ কই মাছটা থাকতেই পারে।
ওই মাছ পাইছি দুই হারাবেন সেটা।
কই মাছ আগের বার পাইছিলাম প্রায় তিরিশটার মতো, এবার তো কই মাছ নাই, দুইটা কই মাছ পাইছি।
ওরে মাগুর মাগুর ভাই, বড় মাগুর।
ধর বালতি দিয়ে ধর, বালতি দিয়ে ধর, চল গিয়ে না যায় আবার বালতি লাগে।
জল বড় মাগুর দুইটা দুইটা।
জোড়া জোড়া মাগুর বন্ধুরা,
ওরে বিশাল বিশাল ভাই,
ধর ধর পেরির মধ্যে ঢোকে, দুইটা এক লগে ধর। এই যে এদিকে
পেরির ভিতর
জোড়া মাগুর বন্ধুরা দেখো, এই যে।
এক জোড়া মাগুর এক পাশ থেকে, ওপাশে পাইছি একটা, আর ওইখানে পাইছি একটা, এই দুইটা সাইড হয়ে গেছে।
আরে এই জায়গায় দুইটা বন্ধুরা, ধরা প্রায় শেষ, এই অল্প একটু আছে, দেখি একটু আছে কি কি শিং।
ভালো মতো আতা দে, পেরিয়ে তো ওই জায়গায়।
মাগুর ছেলে কিসের ভিতরে দেখছো?
হুম।
তো বন্ধুরা আজকের মতো মাছ ধরা এখানেই শেষ। অনেকগুলো মাছ পেয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের ধুয়ে দেখাই আসলে কি কি মাছ পেলাম এই জায়গাটায়।
এই যে দর্শক বন্ধুরা দেখো, মাছ খারাপ পাইনি, যাই দেখাইতেছি কি কি মাছ পাইছি। তো বন্ধুরা দেখো এই যে এই এই মাছগুলো পাইছি এই জায়গা থেকে। বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ।